বলিউড মেগাস্টার Dharmendra আর ড্রিম গার্ল Hema Malini-র প্রেম, বিয়ে আর তাদের সম্পর্কের টানাপোড়েন নিয়ে আজও আলোচনা হয়। আজকের ভিডিওতে বলবো সেই নিয়েই এক অজানা গল্প। বহু নারীর হৃদয়ে ঝড় তোলা Dharmendra কিন্তু প্রথম স্ত্রী প্রকাশ কৌরকে না ছেড়েই Hema Malini-কে বিয়ে করতে ধর্ম পরিবর্তন করেছিলেন। সম্পর্কের এই জটিলতার মাঝেও কিন্তু ভালোবাসা আর পারিবারিক টান ছিল। শোনা যায় Dharmendra-র মা সতবন্ত কৌর নাকি স্পষ্ট বলে দিয়েছিলেন প্রথম স্ত্রীকে ত্যাগ করা যাবে না, আর অভিনেতা তার মায়ের কথা রেখেছিলেন। কিন্তু চমকটা অন্য জায়গায়। Hema Malini তার আত্মজীবনীতে এক গোপন সাক্ষাতের কথা ফাঁস করেছেন। একবার Dharmendra-র মা সতবন্ত কৌর নাকি একটি স্টুডিওতে লুকিয়ে দেখা করতে গিয়েছিলেন Hema-র সঙ্গে। দেখা হওয়া মাত্রই তিনি Hema-কে জড়িয়ে ধরে বলেছিলেন, সারা জীবন খুশি থেকো। Hema Malini জানিয়েছেন তিনি সেটাই আছেন। শুধু মাই নয়, Dharmendra-র বাবাও নাকি Hema-কে খুব স্নেহ করতেন। Hema-র বাবা ও ভাইয়ের সঙ্গেও তাদের সম্পর্ক ছিল ভালো। দেখা হলেই পাঞ্জা লড়তেন আর মজার ছলে বলতেন, তোমরা ইডলি সাম্বার খেয়ে গায়ে জোর হবে না যে। যদিও Hema কখনো Dharmendra-র প্রথম স্ত্রী প্রকাশ কৌরের মুখোমুখি হননি। ঢিল ছোড়া দূরত্বে থেকেও তারা একে অপরকে এড়িয়ে চলতেন। Dharmendra শেষ জীবনে প্রথম স্ত্রীর সঙ্গে একই বাড়িতে থাকতেন। তবে Hema জানান তিনি কোনো কিছু নিয়েই প্রকাশের প্রতি হিংসা করেন না। তার কথায়, আমার মধ্যে হিংসে নেই বলেই আমি পৃথিবীর অন্যতম সুখী মানুষ। এই সম্পর্কের জটিলতা আর ভালোবাসার গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করে লিখুন আপনার মনের কথা। আর এরকম আরও সমস্ত বলিউডের বিভিন্ন রকম গল্প পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।